নৌকাটা শব্দ করছিল, মচমচ শব্দ করছিল।
ব্রিজ থেকে নিচে নামছে। আর এদিকে দেখতে পাচ্ছ কত বড় বড় পাথর, কালা কালা চাকাচাক। Hey guys, welcome back, it's me Masum. তোমাদের সকলকে আমার নিউ ভিডিওতে welcome. So আজকে আমরা এসেছি একটা ব্রিজে, আর ব্রিজে বলতে কি, ব্রিজ থেকে এখন নিচে নামছি, পরে এসে ব্রিজটা দেখাচ্ছি। তার আগে দেখিয়ে দিই, এদিকে আমাদের Devjit ভাই ওই এখন ব্রিজে নামছে, মানে ব্রিজ থেকে নিচে নামছে। আর এদিকে দেখতে পাচ্ছ কত বড় বড় পাথর। আর আমার কাছে আছে ক্যামেরা, কারণ আমরা এখন ভিডিও শ্যুট করছি, রিলস ভিডিও। তো আমরা চলে আসলাম এখন নিচে, মানে নদীর কাছাকাছি, নদীর কাছে। তো সামনে দেখতে পাচ্ছ নৌকা আছে, হেঁটে হেঁটে যাচ্ছে আর হাতগুলো উঁচু করে। এগুলাতে কিছু ফেলেনি তো। আর দেখাচ্ছি তোমাদেরকে, এখান থেকে সেন্ট পাচ্ছি আমি। সো এটা হচ্ছে নদী, আর এটা নৌকাটা রং করা যায়, সেই লাগছে দেখতে একদম কালা কালা চাকাচাক। আর ওটাও না, এগুলো পুরাতন। তো চলো আমরা ওটাতে যাই। তো Devjit নৌকাতে উঠে পড়লো। অজগর টজগর থাকলে Devjitকে নিয়ে পালাবে আমাকে।
গজব বেইজ্জতি হ্যায়।
আমার ভুল হচ্ছে।
না, ভিডিওটা চালানো বসে যাচ্ছে।
তো তুমি যে নৌকাটাতে উঠেছিলে তোমার কীরকম লাগলো?
আমাকে প্রচুর ভয় লাগলো ওখানে।
হ্যাঁ,
নৌকাটা শব্দ করছিল, মচমচ শব্দ করছিল।
তো গাইস নৌকাটা বলে মজ মজ করে শব্দ করছিল। তো ওর আউটপুটগুলো তোমাদেরকে দেখাই একটু, জাস্ট একটুখানি ফিল করে যে ভিডিওগুলো কীরকম এসছে। মানে আমাদের এখানে কেউ নেই, আমরা একাই করছি। তো ফার্স্ট অফ অল ছবি, এগুলো ছবিগুলো দেখা যাচ্ছে না, এটা দেখো ভিডিও একটা। তো আমার হাতে দেখাতে অসুবিধা হচ্ছিলো, তো ওকে দিয়ে দিলাম ক্যামেরাটা। এখন ওর কাছ থেকে দেখবো যে কীরকম লাগছে। আর দেখাও নেক্সট, আরেকবার ক্লিপটা আরেকবার দেখাবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট। হ্যাঁ দেখো প্লে। তো এটা কীরকম লাগলো তোমাদেরকে একটু বলবা ক্লিপটা, আর যেটা ভিডিও আসবে ওটাতে তোমরা দেখতে পাবা এই ছেলেটার ফেসবুক আইডিতে। তো আমরা তো জাস্ট, আমি তো মানে ব্লগ ভিডিও ছাড়া কোনো কিছু আপলোড করি না, কারণ আমাকে শুধু ব্লগ ভিডিওটাই কন্টিনিউয়াসলি আপলোড করে যেতে হয়। তাই জন্য নতুন নতুন জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে যে নৌকাগুলো আছে, জাস্ট শুধু একটা না, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, মানে সাতটা আছে।
তো এখানে 7টার মতো নৌকা আছে, ফ্রি, মালিক আছে কিন্তু আমাদের জন্য ফ্রি। তোমরা যদি আসতে চাও এভাবে ফটোশ্যুট করতে, তো আমরা তো এখন মানে সন্ধ্যা হয়ে গেল, তোমরা যদি আসতে চাও তার মানে বৈকালবেলা আসতে হবে। আর এখানকার যে ব্রিজগুলো, তো নিচ থেকে ভিউটা দেখিয়ে দিই আগে ব্রিজের। তো এটা হচ্ছে নিচের ভিউ ব্রিজটার।
Just like a wow.
Wow বলার কী ছিল বে,
ব্রিজটাতে বলে
ব্রিজটাতে ওয়াও লাগলো। তো এটা হচ্ছে নিচের ভিউ ব্রিজের, আর উপরেরটা দেখাবো। তার পাশে দেখে নাও যে ওয়েদারটা এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাব, আর এখন ছোটো দিনের বেলা তাই জন্য, তো এখন হচ্ছে ছোটো দিনের বেলা তাই জন্য আমাদেরকে মানে বৈকালবেলা আসতে হবে। আর বৈকালে আসতে মানে বাড়ি থেকে যদি বৈকালবেলা বেরোই তাহলে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। সিস্টেম এখনকার সিস্টেমটা এটাই। আর এদিকে পাথরগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়। তো এখানকার লোকেশনটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, তার আগে ব্রিজটাকে দেখাই। এরকম দু তিনটা ব্রিজ আছে। উফ, হাঁপিয়ে গেলাম। তো এদিকে চলে গেল পাকুয়ার রাস্তা, মানে এদিকে পাকুয়া যাওয়া যায়। আর এটা হচ্ছে ব্রিজটা। তো এই ব্রিজটা হচ্ছে ছোটো ব্রিজ, হ্যাঁ, আর মাঝখানে আর একটা পাশে আছে সামনে, মানে এটা হচ্ছে আমাদের গাজলের লাইন। হাঁপিয়ে গেলাম তো। তো এটা হচ্ছে আমাদের গাজলের লাইন। আর এদিকটায় একটা ব্রিজ পড়ে, তারপরে হচ্ছে ফরেস্ট পড়ে, তারপরে আমরা বাড়ি যেতে পারি, মানে ফরেস্টের ভিতর দিয়ে আমরা যেতে পারি বাড়ি। এখানে আমার টোটো রাখা আছে। আর আমি আর Devjit আজকে এসেছি ঘুরতে এখানে, কারণ ভিডিও বানান যখনই ভিডিও বানাই না কেন তখনই গাড়ি আসবেই আসবে, এটা তো সিস্টেমই হয়ে গেছে। আর আমার গাড়িটা এদিকে রাখা আছে। আর এই যে ব্রিজটা, ব্রিজের যে ভিউটা, লাইকে জাস্ট লাইকে কি কি ওয়াও।
ওয়াও।
তো তোমরা যদি এরকম জায়গায় আসতে চাও, মানে এখন তোমাদেরকে ভিউটা ভালোভাবে দেখাতে পারলাম না, আর তাও যথেষ্ট যতটুকু দেখেছি অনেক। আর তোমরা যদি এভাবে মানে এরকম জায়গায় এসে শ্যুট করতে যাও তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর ফটোশ্যুটের জন্য তো আমি অ্যাভেলেবেল, মানে কন্ট্যাক্ট করতে হবে আগে। দ্বিতীয় কথা হলো যে লোকেশনের দায়িত্ব আমার, যে তোমরা কোন কোন জায়গায় কীরকমভাবে মানে ফটোশ্যুট করবা সেটা আমার দায়িত্ব। আর সামনে ওই জায়গাটাতেও একটা বোট রাখা আছে, মানে নৌকা রাখা আছে, ওটা একদম জাস্ট মানে আগমনী শ্যুটের জন্য ঠিক আছে ওটা, আর এমনি শ্যুটের জন্যও ঠিক আছে।
জানি ওটা খুবই ভালো জিনিস।
তো আজকের এই ভিডিওটা এখানেই বলে দিচ্ছি অ্যাড্রেসটা।
কি হয়েছে?
তো আমরা আছি বামনগোলা ব্রিজের ঠিক দুটো ব্রিজ আগে, মানে দুটো বলতে হ্যাঁ, এরপরে আমাদের পিছন দিকে, মানে আমার পিছন দিকে পাকুয়া পড়ছে, আমার পিছন দিকে পাকুয়া পড়ছে। তো ওখানে বামনগোলা ব্রিজের ঠিক একটা ব্রিজ পরে আমি আছি এখন। আর আমার পরে একটা সামনে একটা ব্রিজ আছে, আর তারপরে হচ্ছে আমাদের ফরেস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছি আবার নেক্সট ভিডিওতে। তো তখনের জন্য টাটা, বাবাই।